অষ্টমী পুজো এবং সন্ধি পুজোর যে বিশেষ সময় আমাদের বছরে দুটো নবরাত্রি আমরা জানি যেটা হচ্ছে চৈত্র নবরাত্রি আর একটা এই সময়ের এটা হচ্ছে এটা হচ্ছে অকাল বোধন মায়ের যে আমরা পুজোটা আশ্বিন মাসে যেটা আমরা করছি শারদ উৎসব সেই শারদ উৎসবে মা দুর্গার আগমন এটা হচ্ছে আমাদের হচ্ছে অকাল বোধন ভগবান রামচন্দ্র এই অকাল বোধনটা করেছিলেন অসুর মদ্দিনই মা দুর্গার আবির্ভাব এবং মহিষাসুর মর্দিনীকে বধ করে মা দুর্গা যে ধরা ধামে এই যে এই যে এই যে শুভ শক্তির একটা উন্মোচনের একটা বিশেষ সময় কিন্তু এই সময় এবং এই যে নবরাত্রি বছরে তো দুটো নবরাত্রি তার মধ্যে কিন্তু আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা দুর্গাপূজা পূজা হিসাবে জানি এবং এই পুজোতে আমরা কি করে মায়ের কৃপা লাভ করবো যাতে মানুষ জীবনে মানে পুজোর তো চারটে দিন তো থাকবেই পুজোর চারটে দিন থাকবে পুজো এখন দশটা দিন করছে মানুষ দেবী হ্যাঁ সেটা সেটা তো আমাদের পুজো তো একচুয়ালি প্রথমা দ্বিতীয় তৃতীয় মহালয় থেকে কিন্তু পুজোর উদ্বোধন তো তার আগের থেকে কলকাতা বা বিভিন্ন জায়গায় হচ্ছে মানুষ উৎসবে মহারাষ্ট্রের মতো এখানে মানুষ পুজোটা হ্যাঁ গণেশ চতুর্থী তেরো দিন চলছে কিন্তু মূলত যে মূল যে পুজো আমাদের মূল পুজো তো মূলত চারটে দিন বিশেষ করে এই যে সময়টা তার মধ্যে বিশেষ করে আজকে সুষষ্ঠীর একটা চলছে এবং ষষ্ঠীর আগ সামনে গিয়ে কিন্তু অষ্টমী তিথি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ এবং রাজদীপ বাবু আপনি তো অষ্টমী আর সন্ধি পূজোর কথা বলবেন কিন্তু আপনি যেভাবে দুর্গা স্তোত্র গণেশের মন্ত্র দিয়ে আপনি শুরু করলেন এই মহাষষ্ঠীর এই মধ্যাহ্নে একটা অদ্ভুত রকম আবেশ তৈরি হলে এই বিষয়ে কোনো সন্দেহ নেই আচ্ছা আপনি আমাকে একটা কথা আপনি সন্ধির পুজোর কথা বলবেন আমি সেটার জন্য আমি নিজেও শোনবার জন্য অপেক্ষা করে রয়েছি আপনি আমাকে একটা জায়গায় বলুন এই যে মন্ত্র উচ্চারণ মন্ত্রের স্ত্রুতি তার নিখুঁত ভাবে তার প্রখালন এই যে ঘটনাগুলো ঘটছে এর মাধ্যমে একটা আবেশ তৈরি আমরা মন্দিরে গিয়ে এই ধরনের মন্ত্র শুনলে মানুষ অনেকটা ভক্তি উজাড় হয়ে যায় এই মন্ত্রের গুরুত্ব বা পাঠের যে যেভাবে আপনি শুরু করলেন আমি অ্যাকচুয়ালি আই ফিল স্পেল বাউন্ড এর ব্যাখ্যাটা একটু আমায় দিন যে এর গভীরতা কতটা থাকা উচিত এবং একজন সাধারণ মানুষ ধরুন যিনি এখন অনুষ্ঠান দেখছেন তিনি যদি দুর্গাস্তোত্র বা এই মন্ত্র পাঠ করেন তার আত্মা চেতনা বোধ বিবেক শক্তি জাগ্রত হতে পারে একদম আপনি একদম সঠিক কথা বলেছেন এই যে পবিত্র বেদমন্ত্র আমাদের যে এই যে পবিত্র মন্ত্রগুলো মানুষ যদি সঠিকভাবে আমাদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে কি হতে পারে এটা এটা জানতে হবে মন্ত্র হচ্ছে মনে ত্রাণ করে হ্যাঁ এই যে আমরা যে মন্ত্র পাঠ করি মন্ত্র যদি সঠিকভাবে উচ্চারণ করা যায় এবং তার যে ভাইব্রেশন রয়েছে মানুষের ইন্দ্রিয়টা কিন্তু খুব ভালো কাজ করে এবং এই যে এই যে মানুষের যে নার্ভাস সিস্টেমটা এই নার্ভাস সিস্টেমের একটা যে ব্যালেন্স এই মন্ত্রের দ্বারা কিন্তু হয় এবং সেই মন্ত্রের আবেশ যে সেখানে পুজোর সময় আপনি দেখুন হ্যাঁ পুজোর সময় যখন আমরা মায়ের মায়ের স্তোত্র শুনছি হ্যাঁ এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যেমন আপনারা মহালয়া শোনেন এবং আপনাদের সকলের আশীর্বাদে আমার নিজের কণ্ঠেও কিন্তু আমি মহালয়া আছে হ্যাঁ আমি চেষ্টা করেছি সেই রকমভাবে অর্থে পারিনি কিন্তু চেষ্টা করেছি আমার থাকে আমি আমি কখনো কৃষ্ণের সঙ্গে আমি রাজদীপ শাস্ত্রী তুলনা করি কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই 1930 সাল থেকে অল ইন্ডিয়া রেডিওতে শুরু 1931 সাল থেকে একমাত্র 1976 সালটা বাদ দিয়ে বাদ বাকি আজ পর্যন্ত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আমরা চণ্ডীপাঠ আমরা শুনে থাকি রাজদীপ বাবু কিন্তু একটা জিনিস একদম আমি পুরো স্থির এবং আপনারা যারা এখন অনুষ্ঠান দেখছেন তারাও জানি এই মহারা দিন কিন্তু আমাদের মনের মধ্যে একটা পুজো পুজো চেতনা আসে এই চন্ডী মধ্যে আগমনি এই যে আগমনিটা যে শুরু হয় মা দুর্গার যে আগমন এই যে আগমনি সময়টা এটা যখনই শুরু হচ্ছে সেই কালখণ্ডটায় দাঁড়িয়ে মানুষ কিন্তু এই যে পুজোর যে আবেশ পুজোর যে আমেজ এবং বিশেষ করে মানুষের জীবনে কি করে শুভ শক্তির উন্মোচন ঘটবে এবং এই সময় দেখা যায় যে যারা মানে সারা বছর সময় পান না মানুষ কিন্তু বেশিরভাগ মানুষই ঘোরা ফেরা তো থাকবেই কিন্তু পুজো পাঠ এবং আধ্যাত্মিক চেতনার মধ্যে যদি এই সময়টা থাকা যায় তবে মানুষের জীবনে কিন্তু খুব ভালো পরিবর্তন আসে এবং মানুষের জীবনে কিন্তু শুভ একটা ঘটনা কিন্তু মানে ঘটতে থাকে এটাই কিন্তু বলা তার মানে আপনি কি তাহলে যারা আপনার কাছে আসবে তাদের আমি আমি শুধু বলছি মনের জাগরণ এবং আপনি কিছুক্ষণ আগে একটা খুব ভালো কথা বললেন যে পঞ্চ ইন্দ্রিয়ের জাগরণ বা তার উন্মুক্তি এর মাধ্যমে রাজদীপ বাবু আপনি জানেন যে আমাদের দেহের ভেতরে শট চক্র আছে সেই চক্রকে জাগরিত করবার একটা প্রক্রিয়াও কিন্তু এটা কিন্তু খুব ভালো প্রশ্ন আপনি করেছেন এই যে আমাদের কুণ্ডলিনী চক্র রয়েছে এই যে কুণ্ডলিনী চক্র আমাদের আজ্ঞা চক্র আমাদের আমাদের যে পুরো যে চক্রগুলো রয়েছে এই চক্রগুলোকে ব্যালেন্স করার জন্য যদি নিত্য নৈমিত্তিক ভাবে কেউ যদি মন্ত্রের উচ্চারণ করে এবং আমি এর আগামীতে আরো আলোচনা করব যে ত্রাটক সাধনা এখন এটা অনেকেই দর্শক বন্ধুরা নতুন শুনছেন বা অনেকেই কিছুটা জানেন হয়তো যারা পুরনো মানে যারা শাস্ত্র নিয়ে চর্চা করেন ত্রাটক সাধনা এই যে এই সমস্ত সাধনার মাধ্যমে মানুষের জীবনে কিন্তু কুলকুণ্ডলিনী জাগরিত হয় এবং কুণ্ডলিনী জাগরণ করাটা কিন্তু চারটিখানি ব্যাপার না সকলে কিন্তু করতে পারেন না কিন্তু যদি কিছুটা শক্তি সেখান থেকে পাওয়া যায় মানুষের মধ্যে এমন হ্যাঁ এমন পাওয়ার রয়েছে সেই পাওয়ারটাকে যদি জাগ্রত করা হয় দেখবেন একটা হিমশীতল বরফের মধ্যে একটা সাধু বসে আছে আমাদের যে নারী রয়েছে ইরা পিঙ্গলা সুষমনা এই যে নারী রয়েছে এই নারীর মাধ্যমে সেই শক্তিকে ইরা ইরা এবং সূর্য চন্দ্র রয়েছে এবং এদেরকে সঠিকভাবে ব্যালেন্স করে যদি একটা মানুষ যদি জীবনে চলতে পারে তবে তার ঠান্ডা গরম শীত গ্রীষ্ম কোনো ব্যাপার নেই তার কোনো শরীর খারাপ হবে না এবং একটা মানুষ অনেক আয়ু অব্দি সে বাঁচতে পারবে এই হিমালয়ের সাধক দেখুন অসাধারণ কথা আপনি বলছেন বাবু আমার আজকে মনে পড়ছে দেখুন কোনো অসুখ হলে মানুষ ডাক্তারের কাছে যাবেন ঠিকই কিন্তু ইংরেজিতে তো একটা কথা আছে যে প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর অর্থাৎ আত্মাকে জাগরণ করা নয় আমাদের শারীরিক শক্তিকে জাগরণ করা সত্যি তো তাই এরকম মনে হচ্ছে না যে মন্ত্রের মাধ্যমে সাধু সন্ন্যাসীরা কোথাও আগুন জ্বালিয়ে দিচ্ছেন বা নিজের শরীরকে তপ্ত করে রাখছেন এটা একটা মানে হ্যাঁ এটা এটা কিন্তু দেখুন এটা একদম প্রমাণিত এই যে হিমশীতল বরফের মধ্যে সাথে আপনি কেদারনাথে যান কেদারনাথে যান আপনি হিমালয় পর্বতে যান যেখানেই যান দেখবেন অনেক সাধু সন্তরা সেইখানে বসে থাকে এবং তাদের শরীরে কিন্তু কোনো কাপড় নেই এবং এমন দুর্গম জায়গায় বসে রয়েছেন যেখানে খাবার তারা কোনোদিন পান কিনা সন্দেহ খাবার খেতেই হয় না খেতেই হয় এমন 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 মানে মন্ত্রের এত শক্তি রয়েছে যদি সঠিকভাবে উচ্চারণ করা যায় না তবে আপনার আপনার অনেক কিছুই আপনার দরকার নেই শরীর খারাপও অটোমেটিক ভালো হয়ে যায় এই জিনিসগুলো হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু তখনই সম্ভব যখন একাগ্র চিত্তে এবং সঠিক পদ্ধতিতে যদি সেই মন্ত্রের প্রয়োগ করা যায় সঠিক ক্ষণকে কাজে লাগানো যায় এই যে যারা সাধকরা রয়েছে তারা কিন্তু সকালবেলা ভোরবেলা সেখান থেকে কিন্তু সাধনা শুরু করে এবং গভীর রাতে গিয়ে কিন্তু তারা সাধনা করে এই যে সময়গুলো তারা কিন্তু জানেন যে এই সময় সাধনা করলে এই রেজাল্ট পাওয়া যায় এর থেকেই কিন্তু তাদের জীবনে কিন্তু পজিটিভিটি আছে আপনার থেকে আমরা সন্ধি পুজোর তো কথা শুনবই আরেকটা প্রশ্ন মনে যাক যে সেটা হচ্ছে যে বর্তমান আমরা কলিযুগের মধ্যে দিয়ে যাচ্ছি খানিকটা অবক্ষয় আমরা সমাজের দিকে তাকালেই দেখতে পাচ্ছি এই যে বর্তমান সময়ে দাঁড়িয়ে এই যে মানুষের জীবনে যে এখন কি হয়েছে এখন বাজার উন্মুক্ত হয়ে গেছে মানুষ যা পাচ্ছে সব অনলাইনে কিনে নিচ্ছে আরেকটা ব্যাপার ঘটনাটা ঘটছে কি মানুষের মধ্যে প্রত্যেক মানুষ মানুষের সাথে মিশছে না মানে মানুষ মানুষের সাথে যে মিশবে বন্ধুত্ব ভালোবাসা এগুলো অনেকটাই কমে গেছে এখন কেউ কারোর সাথে মিশতে চায় না এই যে মেশ না মেশার ফলে শুধু অনলাইনে ফেসবুক হোয়াটসঅ্যাপ করলে হবে না ফেসবুক হোয়াটসঅ্যাপের মধ্যে মানুষ মানুষ এটা একটা এটা কি জড়ত্বতার মতো হয়ে গেছে মানুষের মানুষের যে কথাবার্তা দেখা সাক্ষাৎ তোলে তাকে জড়িয়ে ধরা এই যে আগেকার দিনে মানুষ কিন্তু মানুষের বাড়িতে একটা অনুষ্ঠান হলে এখনও যায় কিন্তু সেই সময়টা লিমিটেড থাকে কিন্তু মানুষ আগে তার সাথে থাকা কারো কোনো অসুস্থ হলে তার পাশে দাঁড়ানো এই সমস্তটা যদি থাকে তখনই কিন্তু মানুষের মধ্যে সেই ভাব ভালোবাসাটা আসে এবং সেই ভাব ভালোবাসা যখনই আসবে তখনই কিন্তু মানুষের জীবনে কিন্তু ভালো হবে কিন্তু এখন বর্তমান যুগে দাঁড়িয়ে সবাই কর্মব্যস্ততার মধ্যে আছে এবং বিশেষত দেখা যাচ্ছে যে কলি যুগে রাহুর প্রভাব একটা আছে আমি আমি বারবারই বলি হ্যাঁ রাহুর প্রভাবে মানুষ অত্যাধিক চাহিদা সম্পন্ন হয়ে যাচ্ছে সবসময়তেই থাকবে না এই যে নাকি বছরের ওই সংখ্যা অনুযায়ী মানে ধরুন এটা যেমন মঙ্গল এটা তো মঙ্গলের বছর বছর এটা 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 মঙ্গলের বছর এটা দেখুন এ বছরটা আমি আপনি দেখুন এই বছরটা কিছুদিন আগেই কলকাতায় কত বড় বন্যাটা হল হ্যাঁ এই যে হ্যাঁ এই যে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ চন্দ্রের আকর্ষণের ফলে জোয়ার হয় এই যে জলের যে প্রভাবটা আমি কিছুদিন আগেই বলে গেছিলাম ওই এখানে এই প্রোগ্রামের চ্যানেলে যে অর্থনৈতিক অবস্থায় একটা মন্দা দেখা যায় দেখা যাবে এই যে নেপালে এত বড় গন্ডগোলটা হলো হ্যাঁ এই যে বাংলাদেশে অশান্তি বাইরে অশান্তি আমাদের নিজেদের দেশেও নানা রকম পরিস্থিতি সমস্যা সংকুলতা আছে কিন্তু তা সত্ত্বেও আমি একটা কথা বলবো এই বছরটা দু সাল এই বছরটা হচ্ছে মঙ্গলের বছর এই বছরে দেখবেন যে গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু মানে অকাল অকাল মৃত্যু অকাল প্রয়াণটা ঘটছে হ্যাঁ এই যে সম্পতিকালে একটা জুবিন গার্গ আমাদের কণ্ঠশিল্পী কণ্ঠশিল্পী বাংলা সিনেমায় তার অনেক বড় অবদান বাংলা হিন্দি শব্দ হ্যাঁ হ্যাঁ বাংলা হিন্দি অসমিয়া সমস্ত তাকে যথেষ্ট সম্মান করি কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার মধ্যে এই যে এই যে বন্যা এই যে এবছর মা দুর্গার আগমন হচ্ছে যে হাতিতে এবং গমন হচ্ছে নৌকাতে হ্যাঁ এই যে এই যে এই যে আগমন গমন এই যে এই সময়ের পরিপ্রেক্ষিতে মানুষের জীবনে কিন্তু নানারকম কিন্তু সমস্যা কিন্তু আসছে তবে একটা কথাই আমি বলবো যদি সঠিকভাবে চলা যায় সঠিক সিদ্ধান্তটাকে নিজেকে নেওয়া যায় এবং সঠিক জ্যোতিষ পরামর্শ নেওয়া যায় এবং ধ্যান মন্ত্র এবং ঈশ্বরের প্রতি সমর্পণ হয়ে যদি কেউ চলতে পারে তবে কিন্তু তার ভালো হবে একদম ধ্যান মন্ত্র এবং নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করা আমি কিছুই নাই সর্বশক্তিমান ঈশ্বর আমাদের উপর রয়েছেন আমি অবশ্যই রাজদীপ বাবুর কাছে আসবো কিন্তু তার আগে বলে রাখি যারা আপনারা ওনার সান্নিধ্য পেতে চাইছেন যারা ওনার কাছে আসতে চাইছেন এবং এই ধরনের মানে একদম জ্ঞানপূর্ণ একজন মানুষের সান্নিধ্যে আপনার জীবনচর্যা আপনার জীবন দর্শনের উন্নতি করতে চাইছেন তারা ডেফিনেটলি যোগাযোগ করতে পারেন এইট নাইন জিরো সেভেন জিরো সেভেন এই নাম্বারে টিভি স্ক্রিনে চলছে নাম্বার এবং সেভেন জিরো এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ান এই নাম্বারে আমি আপনার কাছে এবার আসবো এই অষ্টমী আরেকটা যেটা আপনি বলছিলেন যে জলের প্রভাব আমরা অদ্ভুতভাবে ঠিকই আপনার কথা আপনি মনে আগেও প্রোগ্রামে বলেছেন এটা আমরা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনি উত্তরাখণ্ড বলুন আপনি উত্তরপ্রদেশ বলুন আপনি হিমাচল প্রদেশ বলুন আপনি সিকিম বলুন এবং এই সম্প্রতি কলকাতার বন্যা বলুন সমস্ত জায়গায় একটা নতুন শব্দ আসছে যেটা আগে মানুষের কাছে পরিচিত ছিল না সেটা হচ্ছে মেঘ ভাঙা বৃষ্টি দ্যাট ইজ कॉल्ड ক্লাউড ব্রাস্ট এই ক্লাউড ব্রাস্টের ফলে মারাত্মক জলচ্ছ্বাস কিন্তু দেখা যাচ্ছে সেটা আপনি আগে আপনার অনুষ্ঠানে বলেছেন এবং সেটা চলছে এখন এই মুহূর্তে আমি আপনার কাছে যাব অষ্টমী নিয়ে সন্ধি পুজো নিয়ে একটা প্রচুর আবেশ থাকে সন্ধি পুজো বললেই কুমারী পুজোর কথা আসে সব কিছু নিয়ে একটা অদ্ভুত রকম জায়গা তৈরি হয় এই বিষয়ে আপনার বক্তব্য দেখুন সন্ধি পুজো সন্ধি পুজো কাকে বলে অষ্টমী পুজো শেষের চব্বিশ মিনিট এবং নবমী পুজোর প্রথম চব্বিশ মিনিট এই টোটাল আটচল্লিশ মিনিট এই সন্ধিক্ষণ অষ্টমী থেকে নবমীর যে সন্ধি লগ্ন তাকে আমরা কিন্তু সন্ধি পুজো বলি আর এই সময় কিন্তু রক্ত চামুণ্ডার পুজো করা হয় চামুণ্ডা দেবীর কিন্তু পুজো করা হয় যারা দুর্গা পূজার সাথে যুক্ত যারা পুজো পাঠ করেন তারা খুব ভালো মতোই জানেন সেই সময় কিন্তু রক্ত চামুণ্ডার পুজো করা হয় চামুণ্ডা দেবী যেমন আমাদের মন্ত্র শাস্ত্রে বলা আছে চণ্ড মুন্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিশোযহি এই যে চণ্ডমুণ্ডের বধ কিন্তু এই সময় হয়েছিল। এই যে সন্ধি পুজোর লগ্নে এবং এই সময় দেখবেন চণ্ডী যে এই যে এই সময় যা দেখবেন একশো আটটা প্রদীপ কিন্তু জ্বালানো হয় মায়ের উদ্দেশ্যে এবং এই সময় কিন্তু কুমারী পুজো করা হয় এই অষ্টমীর দিন অষ্টমী নবমী সন্ধি লগ্নে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেই সময়টা একশো আটটা নিখুঁত পদ্ম কিন্তু মায়ের উদ্দেশ্যে দেওয়া হয় এই চব্বিশ মিনিটের মধ্যেই যখন রক্ত চামুণ্ডার পুজো চলছে এবং দেখবেন একশো আটটা পদ্ম দেওয়া হয় নিখুঁত পদ্ম এই পদ্মটা নিয়েও কিন্তু একটা একটা পৌরাণিক আখ্যান রয়েছে আমি আমি ছোট্ট করে বলছি রাম রাম রামচন্দ্র যখন মা দুর্গাকে প্রসন্ন করার জন্য দুর্গাপূজা করছিলেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে একটা পদ্ম কিন্তু মা ছলনা করে একটা পদ্ম কিন্তু সরিয়ে রেখেছিলেন তখন রামচন্দ্র নিজের তীর দিয়ে নিজের একটা লোচন মানে পদ্ম বলতে পদ্মলোচন লোচন। আমাদের চোখকে কিন্তু আমরা লোচন বলি পদ্ম পদ্মলোচন সেই যখন পদ্মটা নিজের চক্ষু মাকে উৎসর্গ করতে নিলেন সেই সময় কিন্তু মা আবির্ভূতা হলেন হয়ে রামচন্দ্রকে কিন্তু আটকে দিলেন তাই জন্য আমি একটা কথাই বলবো এই যে এই যে এই মানে তারপর একশো আটটা পদ্ম দিয়েই কিন্তু রামচন্দ্র পুজো করলেন এই তাই এই সময় একশো আটের পদ্ম কিন্তু মাকে দেওয়া হয় আমি বলবো এই সময় কিন্তু পদ্ম যদি পারেন সন্ধি পুজোর পদ্ম নিজের ঘরে নিয়ে আসবেন পুজোর পরে মানে দশমীর আগেই নিয়ে আসবেন এবং তার আমি উপাচার আপনাকে আপনাদের বলবো সেটা করবেন তাতে দেখবেন ভালো হবে এবং এই সন্ধিপূজার পূজার বিশেষ লগ্নে এবং নবমী নবমী পুজোর সময় যাদের গ্রহদোষ থাকে বিশেষ করে শনির সাড়ে সাতি থাকে শনির সাড়ে সাতি এবং কালসর্প দোষের জন্য এই সময় কিন্তু গ্রহদোষ খণ্ডনের জন্য উপযুক্ত সময় মায়ের কৃপায় কিন্তু কিন্তু সেই সময় এই অশুভ দোষ কিন্তু বিনাশ হয় শনির সাড়ে সাতিতে কী হয় আমি আগেও বলেছি শনির সাড়েসাতিতে কিন্তু গুরুজন হানি ঘটে এবং কর্ম জায়গায় কর্মচ্যুত হয় এই দুটো জায়গায় কিন্তু এই সময় কিন্তু একটা উপযুক্ত সময় এবং যাদের বিবাহ হচ্ছে না বিবাহ স্থির হয়েও বারবার কেটে যাচ্ছে এই সময়টা কিন্তু কাজ করলে খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় আপনার থেকে আরেকটা জায়গায় আমি জিজ্ঞেস করি সেটা হচ্ছে যে আপনি মন্ত্র সাধনা সিদ্ধির কথা বলছিলেন হুম মন্ত্রের মাধ্যমে তনুসিদ্ধির কথা বলছিলেন আমি আপনাদেরকে জানতে চাইবো আপনি তারাপীঠে প্রত্যেক মাসে যজ্ঞের কাজ করেন হুম এখন এটা প্রশ্ন যে একটা যজ্ঞ বা একটা অগ্নিকুণ্ড আমরা থেকে সাক্ষীর অনেক কাজ করি বিবাহ থেকে শুরু করে গৃহপ্রবেশ থেকে শুরু করে আমরা মাঙ্গলিক মাঙ্গলিক যে কোনো জায়গায় আমরা যজ্ঞের কাজ করি এই যজ্ঞের মাধ্যমে আপনার যারা সান্নিধ্য পাবেন তাদের ক্ষেত্রে মাঙ্গলিক মাঙ্গলিকতাকে নিয়ে আসবার জন্য বা দেবতার কৃপা প্রসন্নতাকে নিয়ে আসবার জন্য কি ধরনের বিশেষ কাজ আপনি করে থাকেন এটা আপনার কাছে প্রশ্ন দ্বিতীয়ত আপনার মাধ্যমে যদি কেউ আধ্যাত্মিক যজ্ঞ করাতে চান আপনার উপস্থিতিতে আপনার মন্ত্রপাঠের মধ্য দিয়ে তাহলে তার কি ব্যবস্থা আছে গৃহশান্তির ক্ষেত্রে হ্যাঁ একটা কথাই আমি বলে রাখবো যজ্ঞ হচ্ছে জগৎ সংসার এই যে যজ্ঞের বেদিটা আমরা পবিত্র বেদমন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে এই যে অগ্নিশিকা জীবামুলে হ্যাঁ চৌষট্টি উপাচার সহযোগে কিন্তু আমি হোম যজ্ঞটা করি সেটা তারাপীঠে হোক বা নির্দিষ্ট দিন নক্ষত্রযোগে বিশেষ বিশেষ জায়গায় যে গোহাটি সামনে যাচ্ছি কামাক্ষায়ও হোমযজ্ঞ রয়েছে এই যে বিশেষ বিশেষ জায়গায় যজ্ঞের মাধ্যমে মানুষ যদি কাজ করে যোগ্য হচ্ছে জগৎ সংসার যোগ্য নিয়ে আমি একদিন বলবো যজ্ঞে আমাদের যে চৌকো বেদিটা করা হয় এর একটা মাহাত্ম রয়েছে আমি সেই নিয়ে আলোচনা করব এটা বললে অনেক সময় লেগে যাবে কিন্তু ছোটো করে বলছি এই সেখানে বিশেষ বিশেষ উপাচার বিভিন্ন দ্রব্যগুলো এই দ্রব্যগুলো সব জায়গায় পাওয়া যায় না আমাদের বিভিন্ন জায়গা থেকে খুঁজে আনতে হয় সুন্দরবন কখনো বিভিন্ন জায়গার থেকে এই দুর্মল্য বস্তুগুলো সংগ্রহ করে একটা মানুষের যেই যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানের জন্য বিশেষভাবে কাজ করলে কিন্তু রেজাল্ট কিন্তু ভালো আসে এবং আপনার যে দ্বিতীয় প্রশ্নটা যেটা আপনি করলেন যে যারা যাদের সমস্যা আসার আগেই কিন্তু সমাধানের প্রকৃত রাস্তা কিন্তু দেখে নিতে হবে আরেকটা কথা আপনি বলেছেন যে গ্রহদোষ প্রতিকার আমি শুনেছি যোগ্যের মাধ্যমে বা তারাপীঠ এমন একটা সাধন তারাপীঠ হচ্ছে মানে সর্বদোষ হ্যাঁ এটা কিভাবে তারাপীঠ হচ্ছে একটা বামদেবের সিদ্ধপীঠ তারাপীঠ এবং তারাপীঠ হচ্ছে তন্ত্রের পীঠ সাধন ক্ষেত্র সাধন ক্ষেত্র এখানে কিন্তু সাধনা কিন্তু সিদ্ধি হয় এবং বিশেষ বিশেষ যোগে যদি কাজগুলো করা যায় তবে কিন্তু এর আগে আমি করে এসেছি কৌশিকী অমাবস্যায় করেছি ভাদ্র মাসের শেষ শনিবার করেছি অনেক অনেক লোক দর্শক বন্ধু এসছেন যারা সিটিভিএনে আমায় দেখেন অনেকে এসে নিজেরা আহুতি দিয়েছেন প্রচুর লোক এসছিল হ্যাঁ তো সেরকমই প্রচুর যারা এই যে এই যে আমার যে সামনে দীপাবলি দীপাবলি অমাবস্যা রয়েছে হ্যাঁ এই যে বিশেষ বিশেষ যোগে আমি যে কাজগুলো যে করছি কাজগুলোর মধ্যে দিয়ে মানুষ কিন্তু জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি কিন্তু পায়। মানুষ কিন্তু নিজে ফোন করে লাইভে কিন্তু জানায় যে এই যে আমার আমি দ্বারা উপকৃত এবং এই এই যে যে হয়েছি বর্তমান সময় এখন কিন্তু এই যে অষ্টমী এবং সন্ধি পুজো এই সময়ও কিন্তু একটা খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি একদম আমি যদি ধরে নিই এই সময়টা একেবারে কালী পুজো পর্যন্ত সময়টা কিন্তু খুবই ভালো তার মানে আপনি ধরে নিন আজকে ষষ্ঠীর দিন আপনি রাজদীপবাবু আপনি অনুষ্ঠান করছেন তাহলে মানুষ যারা এই অষ্টমী পুজোতে কাজ করাবেন বা সন্ধি পুজোতে যারা মাঙ্গলিক কাজ করাবেন তাদের তো আমি বলবো আজ মানে আজকের এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত হয়তো তারা ফোনে বুকিং করতে পারবেন এরপর তো আপনার পাবেন কারণ আপনি বলছেন না অলরেডি আমি একটা কথা বলে রাখি অলরেডি অনেকগুলি কাজ নেওয়া হয়ে গেছে এখন আর কাজ নেওয়ার জায়গা সেরকম নেই যদি কেউ জরুরি অন্তত আমি যেহেতু আপনার নতুন অনুষ্ঠান হ্যাঁ বললাম আমার অনুরোধে আপনি অন্তত জনের জায়গা রাখুন যদি যদি আমার সেরকম জায়গা মানে মনে হয় আমি যদি বিচার বিবেচনা করে দেখি যে তার কাজটা খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে হ্যাঁ অনেকে অনেক কাজ থাকে যে পরবর্তীকালেও কালে করলেও সুবিধাজনক বা হবে ভালো হবে কিন্তু আমি যদি দেখি সেই সময়টা তার জন্য করলে তার বিশেষ প্রয়োজন আমি যদি সেই বিষয়টা উপলব্ধি করতে পারি কেউ হ্যাঁ তবে আমি সেটা ব্যবস্থা করব কিন্তু না মানে ব্যাপার হচ্ছে যে আগের থেকে যারা বলে রেখেছেন তাদের কাজটা তো আগেই না না আমি তাদেরটা সরিয়ে নতুন কাজ করতে বলছি না কিন্তু যাদের ইম্পর্টেন্সি রয়েছে তারাই ফোন করবেন আজ এখন এই মুহূর্ত থেকে শুরু করে আগামী একটা দিন এরপরে আর ফোন করাই হয়তো মেবি একটা দিনও নয় আগামী বারো ঘন্টা আপনারা ফোন করুন বারো ঘন্টার মধ্যে পাঁচজন অতি গুরুত্বপূর্ণ যাদের প্রয়োজন তারা ফোন করবেন আমি চেম্বারগুলো একবার বলে দিই দ্রুত সাত তারিখে হচ্ছে গুয়াহাটির চেম্বার রয়েছে অর্থাৎ আগামী সাত তারিখে আপনারা অবশ্যই গুয়াহাটির চেম্বারে আসতে পারেন দশ তারিখে হচ্ছে কালিয়াগঞ্জ চেম্বার রয়েছে বারো তারিখ কোচবিহার চেম্বার রয়েছে তেরো তারিখ ফালাকাটাতে চেম্বার রয়েছে চোদ্দ তারিখে জলপাইগুড়ি চেম্বার পনেরো তারিখ শিলিগুড়ি আঠেরো তারিখ ডেলিতে চেম্বার রয়েছে দিল্লিতে আপনারা যারা দিল্লি দিল্লিতে সিআর পার্ক সিআর পার্কে চেম্বার রয়েছে তো যারা চাইছেন বুক করতে পারেন সাতাশ তারিখে বর্ধমানে চেম্বার আঠাশ তারিখে দুর্গাপুর চেম্বার উনত্রিশ তারিখ আসানসোলে চেম্বার এক তারিখ দমদম চেম্বার এবং দু তারিখে হচ্ছে বাঘা যতীনে চেম্বার রয়েছে এবার বিষয় হচ্ছে কোথায় কি করে বুক করবেন আপনাদের টেলিভিশন স্ক্রিনে যাওয়া যে নিচে বুকিং নাম্বার রয়েছে সেই জায়গায় আপনি বুক করবেন আপনাকে আমি শেষ প্রশ্ন করতে যে আমি জানি না সময় উত্তর দিতে পারবেন কিনা আপনি বলেন যে আপনার একটা পরামর্শ

পরামর্শটা যদি দিতে পারি সঠিক ব্যক্তিকে সঠিক পরামর্শ সঠিক সময় দিতে হবে জীবন কিন্তু একদম বদলে যাবে এটাই কিন্তু বড় কথা এই জীবন বদলে যাওয়ার অঙ্গীকার রেখে আজকের এই ষষ্ঠীর মহা ষষ্ঠীর এই অনুষ্ঠান আজকে এখানে শেষ করছি আপনারা নির্দিষ্ট নিয়ম পালন করুন যদি প্রয়োজন হয় डेफिनेटলি শাস্ত্রীজিকে ফোন করুন উনি আপনার পাশে রয়েছেন আপনার সাথে রয়েছেন আজকে এখানে শেষ করব অনেক ধন্যবাদ রাজদীপ শাস্ত্রীকে আজকের অনুষ্ঠান উপস্থিত থাকার জন্য নমস্কার আপনাদের সবাইকে নমস্কার সুখবর আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন আপনাদের পরামর্শ প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনলাইন কনসালটেন্সি নাম্বার এইট নাইন জিরো শাস্ত্রী প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে